ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আমি লাইভে সংযুক্ত হয়েছি। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তবে কথাগুলা শুরু করার আগেই আমার শরীরের লোমটি দাঁড়িয়ে যাচ্ছে। যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, সবই গুরুত্বপূর্ণ কথা। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন, দেশবাসীকে জানিয়ে দিবেন। একটু লাইভে সংযুক্ত হবেন এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন ইতিমধ্যে অনেকেই জানতেন না যে বিষয়টি, অনেকেই জানতেন না। আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। আমি আরিফ হায়দার। তো বিষয়টি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে সুমাইয়ার বাবা আর নেই। সুমাইয়ার বাবা যে পথ শিশু, সুমাইয়ার বাবা যে কুমিল্লা লাকসাম রেল স্টেশন থেকে সুমাইয়া পথ শিশু, আজকে এই সুমাইয়ার এই সুমাইয়াকে দেশবাসী এবং বিভিন্ন সব জায়গায় কিন্তু এই সুমাইয়াকে চিনে। এই সুমাইয়ার বাবা গতকালকে রাত্রে নয়টা তিরিশ মিনিটে কিন্তু ইন্তেকাল করেছেন। কিন্তু কিভাবে মারা গেছেন, কি হয়েছিল সুমাইয়ার বাবার সঙ্গে, কেন বা সোশ্যাল মিডিয়াতে সুমাইয়ার বাবা যে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন কেন বা আসে নাই, আমরা সেই সম্পর্কে আপনাদেরকে একটু বলছি। যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন একটু লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ঘটনা কতটুকু সত্য, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, সুমাইয়ার বাবা আর নেই। আমার প্রশ্ন হচ্ছে সুমাইয়া আর সুমাইয়ার বাবা আর নেই, কিন্তু এই যে পথ শিশু সুমাইয়ার কি হবে এখন, কি হবে সুমাইয়ার এখন? সুমাইয়ার পাশে ছিল সুমাইয়ার বাবা, সুমাইয়ার পাশে শুধুমাত্র বাবা ছিল। এই সুমাইয়ার বাবা বিভিন্ন জেলায় চলে যেত, বিভিন্ন জায়গায় চলে যেত, ঢাকা থেকে ঢাকা কুমিল্লা, ঢাকা কুমিল্লা। এই সুমাইয়ার বাবা এই সুমাইয়াকে নিয়ে বিভিন্ন মিডিয়ার সামনে যেত, কিন্তু এই সুমাইয়ার বাবা এই পৃথিবীতে আর নেই। সুমাইয়ার বাবা আর পৃথিবীতে আমার এই নেই। তবে দর্শক, আমরা দেখুন যে গার ফসল মানে লোমগুলা দাঁড়িয়ে গেছে, মানে আমার কথাগুলো শুনে খুবই খারাপ লাগছে। যারা এই লাইভটি যেখান থেকে দেখছেন সবাই একটু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়বেন, কারণ হচ্ছে সুমাইয়ার বাবা আর নেই। ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ভিডিওটি শেয়ার করে দিবেন, দেশবাসীকে জানিয়ে দিবেন সুমাইয়ার বাবা আর নেই। হান্ড্রেড পার্সেন্ট সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমি মিথ্যা কখনো প্রচার করি না, সেটা আপনারা জানেন। সুমাইয়ার বাবা কিভাবে মারা গেছে এই সম্পর্কে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। তবে সুমাইয়ার বাবা মারা গেছে গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে। গতকালকে রাত নয়টা তিরিশ মিনিটে সুমাইয়ার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। কিন্তু সুমাইয়ার বাবাকে কোথায় দাফন করা হয়েছে? সুমাইয়ার বাবাকে দাফন করা হয়েছে সুমাইয়ার যে গ্রামের বাড়ি লাকসাম, গ্রামের বাড়ি লাকসাম, সেখানে কিন্তু দাফন করা হয়েছে। সুমাইয়ার নানার সঙ্গে কিন্তু দাফন করা হয়েছে। আপনি কই পাইলেন এই নিউজ? হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমি সবকিছু যাচাই করে, সবকিছু তদন্ত করে আমি কিন্তু লাইভে এসেছি। আপনারা জানেন লাইভে কিন্তু মিথ্যা কথা বলে, লাইভে মিথ্যা কথা বলা যায় না, লাইভে মিথ্যা কথা বলা যায় না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। অবশ্যই সবাই লাইভটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি ঘটনা কোথায় পেয়েছি, কার কাছ থেকে শুনেছি, কিভাবে এই ঘটনাটা আমি পাইলাম, এই নিউজটা আমি কিভাবে পাইলাম। ভাই কি হয়েছে পথ শিশু সুমাইয়ার বাবা? আহ সুমাইয়ার বাবা যার নাম হচ্ছে, সোশ্যাল মিডিয়া যখন ভাইরাল হয়েছিল সুমাইয়ার বাবার নাম দেওয়া হয়েছিল পাতা হিরণ। সুমাইয়ার বাবার নাম দেওয়া হয়েছিল পাতা হিরণ, কিন্তু এই পাতা হিরণ কিন্তু তিনি আর বেঁচে নাই। আপনারা লাইভে সবাই সংযুক্ত হবেন, সবাই লাইভটি শেয়ার করে দিবেন, দেশবাসীকে জানিয়ে দিবেন যে এই পথ শিশু সুমাইয়ার বাবা নাই। তবে ঘটনা কতটুকু সত্য ভাই, আমি ফালতু বলছি না। কেমন কেন কমেন্টে বলছেন যে ফালতু? কোনো ফালতু কোনো ফালতু না, ভুয়া খবর, ইম্পসিবল, ভুয়া খবর না, ফালতু খবর না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমি যদি মিথ্যা বলি, আপনাদেরকে আমি বলছি, আমি যদি মিথ্যা কথা বলি, আপনারা আমার যেই শাস্তি করবেন আমি সেই শাস্তি মাথা দিতে নিব। কোনো মিথ্যা কথা আমি বলছি না, মিথ্যা কথা না ভাই, মিথ্যা কথা না, বিশ্বাস করেন মিথ্যা কথা না, কোনো মিথ্যা কথা না। ভাই আপনি কিভাবে জানলেন আর আপনার বাড়ি কোথায়? ভাই আমি ঢাকায় থাকি, ওনার বাড়ি তো কুমিল্লা লাকসাম। হ্যাঁ আমি সত্যিটা বলছি। ভাই আপনি কিভাবে জানলেন এখানে অন্যদের সাথে? আচ্ছা আমি কিভাবে জানছি সেটাই তো আপনারা জানতে চান, অপেক্ষা আছেন। আমি মিথ্যা কথা বলছি না। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আপনারা আমার যেই শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নিব। কথা দিচ্ছি লাইভে, লাইভটি সবাই ডাউনলোড করবেন পরে। মিথ্যা কথা কিচ্ছু বলছি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ ইয়েস, এক ভাই এক ভাই লিখেছেন yes, thank you so much. আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমি এখন সুমায়ার সুমায়ার যে খালাতো ভাই আছে সাইফুল, সুমায়ার খালাতো ভাইকে আমি ফোন দিচ্ছি, সুমায়ার খালাতো ভাইকে আমি ফোন দিচ্ছি। আপনি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং কিন্তু সুমায়ার খালাতো ভাইয়ের সঙ্গে আমার আগে কথা হয়েছে। এমডি মিথ্যা কথা বলছেন ভাই, মিথ্যা কথা কিছুই বলছি না, ফাইজলামি কথা, ফাইজলামি কথা না ভাই, ফাইজলামি কথা ভাই বলছি না। ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। পথশিশু সুমাইয়ার বাবা আর এই পৃথিবীতে নেই, পথশিশু সুমাইয়ার বাবা আর এই পৃথিবীতে নেই। কেন নাটক মারা, কেন নাটক মারছেন ভাই? নাটক না, মরে নাই ভাই, সত্যি ঘটনা সত্যি, সে মারা গেছে, সত্যি নাকি? হ্যাঁ ঘটনা সত্যি। আমি এখন ফোন দিব। লাইভে কখনো মিথ্যা কথা বলা যায় না, এটি সঠিক। Thank you so much ভাই আপনাকে। আপনারা জানেন লাইভে কিন্তু কখনো মিথ্যা কথা বলা যায় না। লাইভে আমি যদি লাইভে মিথ্যা কথা বলে থাকি, লাইভে যদি একটা মানুষ মারা গেছে, আমি লাইভে এসে আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, এটা কি এটা কি ফাইজলামি মনে হচ্ছে আপনাদের?
ফাইজলামি মনে হচ্ছে না আপনাদের? আমি লাইভে কি মিথ্যা, আচ্ছা বলেন তো আপনারা লাইভে কি মিথ্যা কথা বলা যায়? আপনাদের ফাইজলামি মনে হচ্ছে, রাইট, হতে পারে, হ্যাঁ, thank you so much. আর কি হয়েছে সেটা বলেন। হ্যাঁ আমি বলতেছি, মনে হচ্ছে ভাই সত্যিটাই বলছেন, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমি এখনই ফোন দিব সুমাইয়ার সুমাইয়ার যে খালাতো ভাই আছে সাইফুল, সেই সাইফুলকে আমি এখনই ফোন দিচ্ছি। আপনাদেরকে আমি লাউডলি শুনিয়ে দিচ্ছি যে আসলে ঘটনা কতটুকু সত্য। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর আমি যদি মিথ্যা কথা বলে থাকি এই লাইভে, লাইভে আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি, এই লাইভটি কাটার পরে সবাই ডাউনলোড করে সবাই ডাউনলোড করে আপনারা রেখে দিবেন এই ভিডিওটি। হয়তো আপনারা আমার যে শাস্তি দিবেন সেই শাস্তি আমি মাথা পেতে নিব। সুমাইয়ার বাবার প্রথম জ্বর হয়েছিল, আমি ঘটনাটা বলছি। সুমাইয়ার বাবার প্রথম জ্বর হয়েছিল, তারপরে সুমাইয়ার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, কিন্তু সুমাইয়ার বাবা জ্বরের কারণে হসপিটালের কর্তৃপক্ষ জানিয়েছেন যে এই সুমাইয়ার বাবা আর বেঁচে নাই। হসপিটাল হসপিটালে যে ডক্টর ছিল সেই ডক্টরও কিন্তু এই ঘটনাটাই বলেছেন, তারা বাটপার। আচ্ছা ভাই, কেন বলছেন একটা মানুষ কি মারা গেলে মিথ্যা কথা বলে যায়? আমি সুমাইয়ার খালাতো ভাইকে এখন একটু ফোনটা দেই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আল্লাহ, সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা লাইভে নয়শো যোগ নয়শো লোক জয়েন হয়েছেন, আপনারা সবাই শেয়ার করে দিবেন। আমি ফোন দিচ্ছি সুমাইয়ার যে খালাতো ভাই আছে সাইফুল, সেই সাইফুলকে আমি ফোন দিচ্ছি। আহ এই যে দেখুন, আমি সাইফুলকে ফোন দিচ্ছি, এটা কিন্তু বানানো নাটক না, সাইফুলের খালাতো ভাই। আচ্ছা আরেকটি বিষয় দেখাই আপনাদেরকে। তবে এই যে ফোন দেওয়ার আগে এই সাইফুল আমাকে কি পাঠিয়েছে দেখুন। এই যে এই যে যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ যে ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আমাকে ফোন করেছে, এই ছেলেটা আমাকে ভয়েস দিয়েছে। আচ্ছা এই ভয়েসটা একটু শোনাই আপনাদেরকে। দেখুন, যখন সুমাইয়া ভাইরাল হয়েছিল তখন কিন্তু সুমাইয়াকে আমরাই ভাইরাল করেছিলাম, আমরা আমরা ইন্টারভিউ নিতে গিয়েছিলাম। তবে এই সাইফুল কি ভয়েস দিছে আমাকে একটু একটু শোনাই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? আমি লাকসাম থেকে বলতেছি আর কি। এখন ওই যে ভাইরাল সুমাইয়ার আব্বু মারা গেছে, তো আপনি কি শুনছেন নি? আপনারা তো ওইটা নিয়ে কোনো ভিডিও বানান নাই, এই জন্য আমি ফোন দিচ্ছি আর কি।
দেখছেন, শুনছেন? আবার একটু এখন ফোন দিচ্ছি আমি, এখন ফোন দিচ্ছি, আমি ভিডিও কলে দিচ্ছি। আর সাইফুলকে আমি ভিডিও কলে ভিডিও কলে আনতেছি। হ্যাঁ, এই সাইফুল সাইফুল হচ্ছে, সাইফুলকে আমি ভিডিও কলে আনছি। সবাই লাইভটি শেয়ার করে দিন, আমি কোনো মিথ্যা কথা বলছি না। সাইফুলকে আমি অলমোস্ট কিন্তু ভিডিও কলে ফোন দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সাইফুলকে আমি ভিডিও কলে ফোন দিচ্ছি। যারা লাইভে সংযুক্ত হচ্ছেন, অনেকেই অপেক্ষায় রয়েছেন আসলে ঘটনা কতটুকু সত্য। এগারোশো লোক জয়েন হয়েছেন, thank you so much. সবাই কন্টিনিউ করতে থাকুন। আমি সাইফুলকে ফোন দিচ্ছি, বারোশো লোক জয়েন হয়েছেন, সবাই একটু সংযুক্ত হবেন। হয়তো সে লাইনে নাই, আমি হচ্ছে লাইনে আছে, আমি আবারও ফোন দিচ্ছি, লাইনে আছে দেখা যাচ্ছে।
ঘটনা কতটুকু সত্য আমি এই যে সাইফুলে কিন্তু ভিডিও কলে এসেছে, বারোশো লোক জয়েন হয়েছে। আচ্ছা সাইফুল, আপনি আমাদেরকে একদম সত্যিটা বলবেন যে সুমাইয়ার কি হয়েছে, আপনাকে সবাই দেখছে, সুমাইয়ার বাবার কি হয়েছে সবাই একটু ঘটনাটা বলেন।
সুমাইয়ার আব্বু তা আজকে অনেকদিন ধরে শ্বাসকষ্ট রোগ ছিল আর কি, তো হঠাৎ করে মানে অবস্থা খারাপ হয়ে গেছিল, পরে ওনাকে ঢাকা নিয়ে গেছিল আর কি, ঢাকা নিয়ে গেছিল, ওনার ওখানে মারা গেছে আর কি।
ঢাকা ঢাকা নেওয়া যাওয়ার পর ওখানে মারা গেছে, কখন মারা গেছে? আমরা হচ্ছে সুমাইয়ার ভাইকেও ফোন করেছিলাম, সুমাইয়ার ভাইয়ের ফোন কলটা আপনারা শুনতে চান? সেই হ্যাঁ
সকালে সকালে ঢাকা নিচে নিচে নেওয়ার পরে ঢাকা রাত্রে নিচে আর কি, রাত্রে নিচে সকালে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই সাড়ে নয়টার দিকে সুমাইয়ার ভাই সুমাইয়ার ভাই আপন ভাই যেটা বলেছিলেন যে রাত সাড়ে নয়টা নয়টা তিরিশ মিনিটে কিন্তু সুমাইয়ার বাবা ইন্তেকাল করেছেন, এমনটাই আমরা শুনতে পেরেছি। সুমাইয়ার ভাইয়ের সেই কল রেকর্ডটাও আপনাদেরকে আমরা শোনাচ্ছি। আহ সাইফুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে তেরোশো লোক দেখছে, আপনার কথাটা শুনছে। আপনি একটু আবার বলে দেন, আপনি আবার একটু বলে দেন সাইফুল, ঘটনা কতটুকু সত্য আবার বলে দেন।
যে ভাই
সুমাইয়ার বাবার কি হয়েছে আবার একটু বলেন।
কথা একশো পার্সেন্ট শিওর যে একশো পার্সেন্ট শিওর যে সুমাইয়ার আব্বা আমাদের মাঝে আর বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এবং কি আজকে বাজার সদাই করতে আছে, কালকে তিন দিন না খাওয়াবে আর কি সবাইকে মিলে, মানে হুজুর খাওয়াবে আর কি কালকে। এটা একশো একশো পার্সেন্ট শিওর উনি আর আমাদের মাঝে নেই। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়া আসলে এটা সোশ্যাল মিডিয়ার এটা প্রচার করার কথা ছিল, কিন্তু সুমাইয়ার বড় ভাই বলতেছে যে ওনার আব্বুকে নাকি নষ্ট করার খারাপ করার পিছনে নাকি সোশ্যাল মিডিয়ার যারা আছে তারাই নাকি দায়ী, আর যার জন্য এটা আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা জানাইতে চাচ্ছে না আর কি। আমি ওরে ফোন দিছি এবং কি ইন্টারভিউ নেওয়ার কথা বলছি, উনি বলতে ও বলতেছে যে আসলে আমি এগুলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে চাই না, ওরা নাকি সাংবাদিকদেরকে না করে দিছে যে তার আব্বু যে মারা গেছে এটা যেন কাউকে যেন না প্রকাশ করে আর কি। এটাই।
সাইফুল, আপনাকে অসংখ্য হ্যাঁ সাইফুল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমি পরবর্তী আবার লাইভে আনবো। আমি আমার আরেকটি চ্যানেল আছে, সেই লাইভ থেকে আপনি আসবো। এখন আপনি যে লাইভে জয়েন করেছেন সেটা হচ্ছে ডিবিআর নিউজ। সাইফুল, আপনাকে ধন্যবাদ, আপনি লাইনে থাকবেন, আপনাকে আমি পরবর্তী ফোন ফোন দিচ্ছি। আচ্ছা, লাইভে পনেরোশো চোদ্দশো লোক জয়েন হয়েছেন। এইবার হচ্ছে সাইফ, এই যে সুমাইয়ার বাবার, সুমাইয়ার ভাই, সুমাইয়ার ভাইয়ের কল রেকর্ডটা আপনাদেরকে আমরা শোনাচ্ছি, একদম এই যে শোনাচ্ছি, একটু দেখতে থাকুন।
হ্যালো হ্যালো,
এটা হচ্ছে সুমাইয়ার ভাই, আপন ভাই।
হ্যাঁ ভাই, আপনি কি সুমাইয়া ভাই বলতেছিলেন? আমি ঢাকাতে বলছিলাম, আমি ঢাকা থেকে বলছিলাম, বুঝছেন? আপনার ওই যে সুমাইয়া বাবা নাকি মারা গেছে, এই জন্য ফোনটা দিয়েছিলাম জানার জন্য।
কালকে মারা গেছে না? আসলে আমি শুনছি তো, আমার কোনো মানে ইয়েতে আলোচনা নাই, মিডিয়াতে আসছে না ভিডিওগুলো কোনো।
শুনছেন? শুনতে পেরেছেন? এটা কিন্তু সুমাইয়ার ভাই, আপন ভাই। তো আপন ভাই, খালাতো ভাই, এরা কিন্তু সবই আপনের মতো। তো ঘটনা আমি কখনো মিথ্যা বলি না। সবার কাছে রিকোয়েস্ট করছি, সবার কাছে রিকোয়েস্ট করছি, লাইভটি শেয়ার করে দিবেন। সবাই এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে দেখবেন যে আসলে কতটুকু মিথ্যা কতটুকু সত্য বলেছি আমি। আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কিন্তু লাইভে সংযুক্ত হয়েছি। সবাই ভালো থাকবেন। আপনারা লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আরেকটু বলে দিচ্ছি কিভাবে সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। সে হচ্ছে গতকালকে নয়টা তিরিশ মিনিটে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তবে সুমাইয়ার ভাই বলছে যে তাকে তার প্রতি ফার্স্টে জ্বর হয়েছিল, জ্বর হওয়ার কারণে তাকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল। তার পরবর্তীতে ডক্টর বলেছে তিনি আর আর এই পৃথিবীতে নাই। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন জেলায় বিভিন্ন স্কুল স্কুল কিন্তু এখন কিন্তু বন্ধ রয়েছে। তো এই যে তীব্র গরমে অনেকে কিন্তু হিট হিট গরমে কিন্তু মারা যাচ্ছেন আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সবাই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আপনার ফেসবুক পেজে ফেসবুকে ভিডিওটি রেখে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।